Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Seauli lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে বিকাল 4টে আর আমি এখন চলে এসেছি ছাদে। আমি শুয়েছিলাম, মেয়ে ঘুমাচ্ছে, তো ভাবলাম একটু ছাদে আসি, তোমাদের সঙ্গে আমাদের ছাদটা একটু দেখাই। তো রাত মানে ইভিনিং থেকে নাইট অবধি আমি কি কি করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মানে আমার এই ব্লগে ফার্স্ট আমি ইভিনিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি যে রোজ রেগুলার যে টাইম মেনটেন করে ভিডিও দিচ্ছি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখো। এই চ্যানেলে আমার ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে করছি। আমার আগের একটা চ্যানেল হারিয়ে গেছে, তোমরা জানো। আর এই দিকে দেখো, এই দেখো, এটা কি বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো আমাদের আঙুর গাছ, দেখো। আর আজকে ওয়েদারটা তো নিচে যাব, মেয়ে ঘুম থেকে উঠবে, ওকে আন্টি পড়াতে আসবে, ওকে রেডি করব। আর সংসারে কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের দাঁড়াও ব্যাকগ্রাউন্ড করে দেখাচ্ছি কেমন লাগছে।
আর এই আমাদের এই আঙুর গাছটা 10 বছর, আমার বিয়ে 10 বছর আগেকারের লাগানো, আমার শ্বশুর মশাইয়ের হাতের লাগানো। কারণ এই গাছের অনেক আঙুর, সুন্দর সুন্দর আঙুর হয়। তোমাদের তো আগের কোনো ভিডিওতে আমি দেখিয়েছি। তো এই আঙুর গাছে খুব সুন্দর আঙুরও হয়, টক টক, বেশ ভালো লাগে। তারপরে দেখো এই বেলফুল গাছটা, এই বেলফুল গাছটা হলো আমার হাতে লাগানো। তা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এইগুলো দেখো আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো। আর এইগুলো তো যেহেতু বিকালবেলা, সকালে তো ফুল মানে তুলে নিয়েছে, আর এখন এই দেখো বিকালে দু একটা ফুটেছে।
তারপর এদিকে নিচে চলে আসলাম। নিচে এসে দেখো সমস্ত জামা কাপড়গুলো, এগুলো দুদিন ধরে কাচাকুচো করেছিলাম, দিয়ে সেইগুলো তোলা মানে ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম এখন ভাঁজ করে নিই, যেহেতু ওর আন্টি চলে আসবে। এদিকে দেখো নিচে এসে দেখি মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ফ্রেশ হয়ে গেছে, ও বসে আছে। আর আমি এদিকে ভাবলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে জায়গা জিনিস জায়গায়ভাবে রেখে দিই, কারণ আর আন্টি আসার তো দেরি আছে। তো এদিকে দেখো হাজব্যান্ডের অনেক জামা ছিল, ওর আসল কথা জানো তো, ওর জামা ও নিজেই কাচে, আমার আর কাচতে হয় না। তাই এগুলো কেচে রেখে দিয়েছে, তা আমি এগুলো গুছিয়ে জায়গায় রেখে দিচ্ছি। আর জানো তো প্রচুর জামা, মানে গায়ে দেবে না, আর মানে এত জামা এত জামা আমি মানে ঘরে জায়গায় মানে রাখার জায়গা পাচ্ছি না। উপরে তারপরে নিচের ঘরে মানে আমাদের তিনজনের এত জামা প্যান্ট, এত জামা প্যান্ট, মানে কোথায় রাখবো বুঝতেই পারছি না। তো ভাবছি যে মেয়ের ঘরে একটা ওয়ার্ড্রপ যতদিন না নিতে না পারছি মানে শান্তি পাচ্ছি না, মানে খুব কষ্ট, খুব অসুবিধা হচ্ছে জামা কাপড়গুলো রাখতে। তো নিচের ঘরে আলমারি শোকেস সবই আছে, উপরের ঘরে কিছুই নেই। উপরের ঘরটা এখনও ঠিক মতো কমপ্লিটই করিনি, শুধু আলনাটা আছে আর একটা বাস্কেট আছে, তার মধ্যেই বাকি জামাগুলো রাখি।
আর উপরে সারাদিনে যেহেতু আমি মেয়ে যেগুলো বাড়িতে পরি সেই জামা কাপড়গুলো উপরে আলনাতেই থাকে, আর নিচের ঘরে জামা কাপড়গুলো আলমারিতে থাকে, মানে ঘরের তোলা চাদর। যেমন এই বেডশিটটা আমি কালকে চেঞ্জ করেছিলাম, আর এই বেডশিটটা আমি কেচে দিয়েছিলাম, তো সেটাও ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে মেয়ে যেগুলো পুরোনো জামাগুলো পরে সেগুলো আমি গুছিয়ে আলনায় দিচ্ছি। আর এই বাস্কেটটার মধ্যে আমার হাজব্যান্ডের সব জামা কাপড় থাকে, কারণ ও যেগুলো ডিউটিতে পরে যায় এমার্জেন্সি সেইগুলো এখানে রাখি। মানে এত জামা নিচেও দুটো বাস্কেট আছে, একটা র্যাক আছে, তবুও ধরে না, মানে এত প্রচুর পরিমাণে জামা, মানে এত কিছু রাখবো কোথায় ভেবেই পাই না। তো এই বাস্কেটটা পরে কেনা হয়েছিল, জায়গা পাচ্ছিলাম না কোথায় রাখবো, তো এই বাস্কেটটার মধ্যে আমার হাজব্যান্ডের জামা কাপড় থাকে। আর আমার এই জামা এইগুলো ঘরে মানে যেগুলো বাড়িতে পরি সেইগুলোই আলনাতে রেখে দিই। আর মেয়ের যত পুরোনো জামা বাড়ি যেগুলো পরে সেইগুলো এখানেই থাকে, আর ভালো জামাগুলো নিচের ঘরে থাকে। তো আমি এইভাবে করে গুছিয়ে রেখে দিই, কারণ সবসময় হাতের সামনে ধরো যখন যে যায় মানে চাচ্ছে সে তখনই আমি মানে তাকে দিতে পারি। আর সবথেকে বড় একটা কষ্ট কি জানো তো, মানে আমার এই ব্ল্যাঙ্কেটে রাখার তো কোনো জায়গা নেই। তো আমি কিছুদিন আগে বাপের বাড়িতে গেছিলাম, তো এই জন্য এর মধ্যে যে ব্ল্যাঙ্কেটটা ছিল সেই ব্ল্যাঙ্কেটটা বাইরে রেখে আমাকে ট্রলি ব্যাগটা নিয়ে যেতে হয়েছে। আর আমার এই ছোট্ট ট্রলি ব্যাগটা আমি যেখানে যাই সেখানেই ক্যারি করি। এটা মেয়ে আমাদের দুজনার মানে হয়ে যায়। তো এই জন্য এই ব্ল্যাঙ্কেটটা যেহেতু আমার ট্রলি ব্যাগটা আনা হয়ে গেছে, এবার তুলে রাখবো, তাই ব্ল্যাঙ্কেটটাও তুলে রাখলাম। তো আমার খুব কষ্ট হয় এইভাবে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখি। তো যতদিন না রাখার ব্যবস্থা না করতে পারছি জানো তো একদম মনে ভালো লাগছে না। তো এইদিকে আমার রুমটা পুরো ক্লিন হয়ে গেছে। আর তোমরা রুমটার ভিতর দেখতে পাচ্ছ পুরো দেওয়ালে পুরো কালার করে দিয়েছে, আমার মেয়ে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। তো চারিদিকে শুধু ড্রয়িং আর ড্রয়িং। এর জন্য জানো তো ওর পাপার কাছে অনেক বকাও খেয়েছে। কি করব, বাচ্চা মানুষ এখন করে, আবার পরেক্ষণ মানে যখন বকা দিই তখন করে না, পরে আবার ভুলে যায়। এই জন্য মেয়ে যতদিন না বড় না হবে মেয়ের ঘরে এই ততদিন রঙটা করব না। তো এইদিকে দেখো লেবু আর একটু আম কেটে দিয়েছে, দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। তো আমি আর মেয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। এবার ওকে মাথাটা আঁচড়ে দিচ্ছি, আর ও সমস্ত বইগুলো আমি গুছিয়ে দিয়েছি, দিয়ে ওখানে বসে আছে। তো আমি ভাবলাম আন্টি একটু এক্ষুনি ঢুকবে, তার আগে আমি হচ্ছে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে তো পুজো আছে। আর জানো তো বৃহস্পতিবার, তো এটা আমার দুদিন আগেকারের ভিডিও আমি দিতে পারিনি, কারণ ওই জন্য দিতে হচ্ছে এটা বৃহস্পতিবার দিন বিকালবেলা। তো এইদিকে আমি ঘরটারগুলো দেখো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার নিচের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইভাবে করে আমি সুন্দর করে মানে ঘর ব্যালকনি ঝাড় দেওয়া গেছে। এবার আমি রান্নাঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু মেয়েকে আন্টি পড়াতেও চলে এসেছে, আর আমি এই ঘরে তাড়াতাড়ি চলে এসেছি। এসে আমি সুন্দর করে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো প্রচণ্ড গরম পড়েছে চারিদিকে, মানে খুব ভালো লাগছে না। তারপরে এদিকে ফ্রেশ হয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এদিকে পুজো করতে বসে গেছে। আর আমি এদিকে পাঁচালি প্রত্যেক বৃহস্পতিবার করে আমি সন্ধ্যাবেলা করে পাঁচালি পড়ি। তো এটা আমি অনেক দিন ধরেই পড়ি। তো আসল কথা আমি বলে না, সবারই পাঁচালি পড়া খুব দরকার।
ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, হিতমন্দ বইতে মলয় বাতাস, লক্ষ্মীরে সাথেতে লয় দেবনারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন, হেনকালে অকস্মাৎ আসি নারদ মুনি, বিনা যন্ত্রে হরিগুণ গাইছেন তিনি।
তারপরে দেখো এদিকে আমার পাঁচালি পড়ছে, আর আমি বলে না সবারই এটা পড়া খুব ভালো, বিশেষ করে বৃহস্পতিবার করে মানে আমাদের মতো গৃহিণীদের মানে পাঁচালি পড়া খুবই ভালো সংসারের জন্য। তারপরে দেখো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেল। তারপরে চলে আসলাম কিচেনে, এসে এখানে দেখো আমি আন্টির জন্য আমি গ্রিন টি করছি। তো আমি যেহেতু চা খাবো না, আমি গরমে এমনিতে অতটা খাই না, ওই জন্য আন্টিকেই শুধু দেবো, আর আন্টি গ্রিন টি খায়। তারপরে কিন্তু মেয়ে পড়া হয়ে গেছে, পড়া হয়ে অনেকক্ষণ একটু খেলাধুলা করছিল, তারপরে আমি একটু পড়াতে বসিয়েছি, কারণ মেয়ের সামনে এক্সাম আসছে, ওই জন্য হোমওয়ার্ক দিয়েছে ওর আন্টি, সেই হোমওয়ার্কগুলো করার পরে চলে আসলাম কিচেনে। এসে আমি দুটো দেখো রুটি করে নিয়েছি, মেয়ের দুটো আর আমার তিনটে, তবুও মেয়ে দুটো খায় না, একটাই খায়। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড বৃহস্পতিবার করে বাইরে যাও, বাইরে থেকে খেয়ে আসে দূরে গেলে, ওই জন্য আমাদের দুজনের মতো করেছে। এদিকে দেখো আমি খাবারটা বেড়ে নিয়েছি, তরকারিও গরম করা হয়ে গেল মানে গ্যাসে। এদিকে একটু সবজি ছিল, তারপরে দুপুরে পটল ভাজা ছিল, আর এটা মাছের ঝোল, এই দিয়ে খেয়ে নেবো আমরা এখন। তো তারপরে দেখো খেয়ে দিয়ে চলে আসলাম। এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এদিকে দেখো আমার পুরো রান্নাঘরটা পুরো ক্লিন হয়ে গেছে। তো বন্ধুরা তাহলে অনেক রাত হয়ে গেছে, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। টাটা বাই, আবার নেক্সট।